জুলাই অভ্যুত্থানের দশ মাস পরে এসে ছাত্র সমাজ সরকারের কাছ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আদায় করতে চলেছে। ছাত্রদের তিন দিনের কর্মসূচির মধ্য দিয়ে সরকার এমন এক নির্বাহী আদেশ জারি করতেছে যার মাধ্যমে বিচার কাজ শেষ হওয়া না পর্যন্ত আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এক মাসের মধ্যে আসবে জুলাই ঘোষণা। ছাত্রদের একটা বিশাল অর্জন এটা, তাই না? তবে আপনার মতে কি মনে হয় যে এই সিদ্ধান্ত আসলে কতটা কার্যকর হবে, নাকি এটা একটা মূলা ঝুলানো সিদ্ধান্ত? এটা নিয়ে ভাবতে থাকেন। তবে এটা নিয়ে ভিডিও শেষে আমিও কথা বলবো। তবে শুরুতে একটা ভিন্ন দিক থেকে প্রশ্ন করতে চাই, একটু খেয়াল করে দেখেন তো, অভ্যুত্থান পরবর্তী সময় যেভাবে ছাত্র সমাজের যে কোনো দাবির প্রতি জনগণের ব্যাপক সমর্থন ছিল, এবার কি তেমনটা লক্ষ্য করেছেন? করেন নাই। যেই আওয়ামী লীগের বিপক্ষে দেশের লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছিল গত জুলাই মাসে, সেই আওয়ামী লীগের নিষিদ্ধের প্রশ্নে এখন মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেন? কেন কিছু মানুষ এখন ছাত্র সমাজের মোটিভকে সন্দেহের চোখে দেখছে? কেন রাজনৈতিক দল সহ প্রায় সকল জায়গায় ছাত্র সমাজের সেই আগের গ্রহণযোগ্যতায় ভাটা পড়েছে? এইটা কি শুধু সময়ের ব্যবধানের ফল, নাকি ছাত্র সমাজের কিছু ভুলও আছে? তো ভুলগুলো কি কি, আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করব। সেই সাথে আলোচনা করব এই যে ছাত্র সমাজ সরকারের কাছ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রতিশ্রুতি আদায় করলো, এইটা আসলে ছাত্রদের ইমেজ কতটা ফিরিয়ে আনবে এবং এই নিষিদ্ধের ব্যাপারটা আসলে কতদিন স্থায়ী হতে পারে। তার আগে একটু খেয়াল করে দেখেন তো, আপনি যে ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটা কি আপনার সাবস্ক্রাইব করা আছে? যদি না করা থাকে একটু সাবস্ক্রাইব করে দেন, খুশি হব। খেয়াল করেন, পৃথিবীর ইতিহাসে যেসব বিপ্লব এর আগে সংগঠিত হয়েছিল সেসবের নেতৃত্বে সবসময় এমন একটা দল ছিল যাদের রাষ্ট্র সম্পর্কিত আলাদা আদর্শ ছিল এবং রাজনৈতিকভাবে তারা ছিল সুসংগঠিত। তাই সরকার পতনের সাথে সাথে ওই দলটাই নতুন সরকার গঠন করে নতুন আদর্শ অনুসরণ করে দেশ চালানো শুরু করেছে। রুশ বিপ্লবে নেতৃত্ব দেওয়া দলের সমাজতান্ত্রিক আদর্শ ছিল। বিপ্লবে সফল হয়েই তারা সমাজতান্ত্রিক সোভিয়েত ইউনিয়ন গঠন করেছিল। চীনের কমিউনিস্ট পার্টিরও সমাজতন্ত্র আদর্শ ছিল। আগের ব্যবস্থার পতন ঘটিয়ে তারা তাদের নিজস্ব আদর্শ ভিত্তিক সরকার গঠন করেছে এবং সেইভাবেই দেশ চলছে। ইরানের বিপ্লব ওই একই ধারা অনুসরণ করেছে। আবার সম্প্রতি সিরিয়ার যে সফল বিপ্লব, এখানেও যে গোষ্ঠী অভ্যুত্থান ঘটিয়েছে এবং লড়াই করেছে, এদের আলাদা আদর্শ, আলাদা চিন্তা ভাবনা ছিল। যেহেতু লড়াইয়ে জনগণের সমর্থন ছিল, তাই তারাই পরবর্তীতে সরকার গঠন করে আগের সকল ব্যবস্থা কঠোরভাবে ভেঙে দিয়েছে। কিন্তু বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের এমন কোনো স্পষ্ট উদ্দেশ্য ছিল না। অধিকার আদায়ের আন্দোলনটা আসলে এক্সট্রিম পর্যায়ে গিয়ে এইটা সরকার পতন ঘটিয়েছে। যারা এই আন্দোলনের নেতৃত্বে ছিল তারা সবাই একই আদর্শ ধারণ করতো না। হুট করে যদি সরকার পতন হয়ে যায় তবে কোন প্রক্রিয়ায় কি করা হবে এসব নিয়েও সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা ছিল না। যেমন চীনের কমিউনিস্ট বিপ্লব চলাকালীন সময় থেকেই সবাই জানতো যে এই বিপ্লব যদি সফল হয় তবে চীনে কমিউনিজম প্রতিষ্ঠা হবে। মানুষ নিজেদেরকে আগে থেকেই ওইভাবেই প্রিপেয়ার্ড রেখেছিল, প্রশাসনও ওইভাবে নিজেদেরকে মানিয়ে নিয়েছে। কিন্তু জুলাই অভ্যুত্থান সফল হওয়ার পর মানুষ খুশি হওয়ার সাথে সাথে এইটা নিয়েও চিন্তা করেছে যে দেশে এখন কি হবে। কেউ কেউ ভাবলো দেশ কি আসলে সেনাবাহিনী চালাবে, কেউ ভাবলেন সকল দল মিলে হয়তো একটা জাতীয় সরকার গঠন করতে হবে, আবার কেউ ভাবলেন অন্য কিছু। শেষমেশ গিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হলো। এই সরকারের মূল এজেন্ডা হিসেবে ধরা হলো সংস্কার। কিন্তু ঝামেলা বাঁধলো, এই সরকার এমনভাবে গঠন করা হইল যেখানে আগের ব্যবস্থাটা পুরোপুরি টিকে থাকলো। আগের সংবিধান, আগের রাষ্ট্রপতি, আগের প্রশাসনিক লোকজন, কাঠামো সবকিছুই। মানে অভ্যুত্থান পরবর্তী প্রক্রিয়ায় প্রথম ধাপেই কিছুটা ভুল হয়ে গেল। ধারণা করা হইল যে এই অন্তর্বর্তীকালীন সরকারটা আসলে ছাত্রদেরই সরকার। তিনজন ছাত্র এই সরকারে অন্তর্ভুক্ত হলেন, সেই সাথে শিক্ষার্থীরা যোগ দিল বিভিন্ন সংস্কার কমিশনেও। আর এখান থেকেই আসল ঝামেলার সূত্রপাত। যেহেতু ছাত্রদের কিছু অংশ সরকারের বিভিন্ন পর্যায়ে আছেন, তাই জনগণ মেনে নিল যে হ্যাঁ, আসলে এইটা ছাত্রদেরই সরকার। এজন্য সরকারে যোগ দেওয়া ছাত্ররা এক ধরনের ক্ষমতা পেয়ে গেল, আর সেই সাথে ক্ষমতা পেল আন্দোলনের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারাও। মানে ছাত্ররা সরকারের একটা অংশীজন হয়ে উঠল, যে কারণে সরকারের কোনো ভুলের বিপক্ষে কিংবা সরকারের প্রতি দাবি আদায়ে ছাত্র সমাজ তার আর আগের সে জোরালো অবস্থানে যেতে পারলো না। যেতে চাইলেও মানুষ বলল যে নিজেরাই সরকারে আবার নিজেরাই বাইরে থেকে আন্দোলন করতেছে, ব্যাপারটা কেমন হয়ে গেল না, যেইটা আসলে রাজপথের সেই শক্তিশালী ছাত্র সমাজের শক্তি কমিয়ে দিচ্ছিল। তো ছাত্র সমাজের একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল সরকারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করা, মানে জুলাই আগস্টে যা ঘটেছে এইটাকে একটা বৈধ ঘটনা হিসেবে সরকারিভাবে স্বীকৃতি দান এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা। কারণ পরবর্তী সময় যদি আওয়ামী লীগ বা তাদের সমমনা কেউ কেউ ক্ষমতায় এসে ওই জুলাই আগস্টের ঘটনাকে সন্ত্রাসী কার্যক্রম বলে আখ্যা দিয়ে আন্দোলনকারীদের বিচার শুরু করে, তবে কিন্তু আন্দোলনকারীদের ভবিষ্যৎ একেবারেই অন্ধকার। তাই এই দাবি তারা করতে থাকে, সেই সাথে দাবি উঠাতে থাকে যে অপরাধীদের বিচার শুরু করার। কিন্তু সমস্যা হচ্ছে এই দাবিগুলোর প্রশ্নে ছাত্র সমাজ কঠোর ভূমিকায় যেতে পারছিল না, নানান মহলের বাধার সম্মুখীন হচ্ছিল, কারণ সবাই ধরে নিয়েছে যে সরকার তো তাদেরই। তাই অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথেও একটা অলিখিত বিরোধ শুরু হতে লাগলো। কোনো কোনো রাজনৈতিক দল ভাবলো যদি এই সরকার দেশের সকল দলকে মাইনাস করে দেয়, তাই রাজনৈতিক দলগুলো ছাত্রদের সাথে কিছুটা দূরত্ব তৈরি করলো। আবার ছাত্ররা ভাবতেছিল যে সরকারও তো আমাদের প্রতিনিধি আছেই, তারা সরকারকে চাপ দিয়ে আমাদের পক্ষে রায় নিয়ে আসবে। এরকম দোটানা চিন্তার মধ্য দিয়ে সময় এগিয়ে চললো। অভ্যুত্থান শেষে মানুষের মধ্যে যেই জোশটা ছিল সেইটা ধীরে ধীরে শেষ হয়ে গেল, কিন্তু সেই দাবি আর আদায় হলো না। আর এই সুযোগে আওয়ামীপন্থীরা নানান উপায়ে আন্দোলনকারীদের বিপক্ষে প্রচারণা এবং নিজেরা ভিকটিম রোল প্লে করতে শুরু করলো। দেখেন, একটা মিথ্যা বারবার বলতে থাকলে তা কিন্তু একটা সময় গিয়ে সত্যের মতো মনে হয়। লম্বা একটা সময় পেয়ে নানান প্রতিষ্ঠান, আওয়ামী আমলের বিভিন্ন বুদ্ধিজীবী, মিডিয়া ইত্যাদি একযোগে আওয়ামী লীগের পক্ষে প্রচারণা শুরু করলো, আর মানুষের মনের মধ্যেও ধীরে ধীরে পরিবর্তন বাসা বাঁধতে শুরু করলো। দেখেন, একটা পুরনো রাজনৈতিক দল তাদের শিকড় অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে। যখন সুযোগ ছিল তখন গরম গরম টান মেরে সেই শিকড় কিন্তু উপড়ে ফেলা যাইতো, তখন সবারই রক্ত গরম ছিল। যতই এখানে সময় দেওয়া হয়েছে ততই মানুষের সে জোশটা কমেছে এবং শিকড় রক্ষার জন্য নতুন প্ল্যান নিয়ে কিছু মানুষ মাঠেও নেমেছে। সুতরাং পরিস্থিতি হয়ে গেছে ঘোলাটে। নিষিদ্ধের বিপরীতে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্যই বরং কার্যক্রম শুরু হয়েছিল।
এই যে ছাত্র সমাজের প্রধানতম দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই দাবিতে সকল দলমতের পূর্ণ সমর্থন পাচ্ছিল না এবং এইটা আরো হিতে বিপরীত হচ্ছিল। এইটার পেছনে বড় কারণ ছাত্রদের সরকারে প্রবেশ করা এবং প্রায় সকল ছাত্রনেতার সরকারি ছত্রছায়া থেকে ক্ষমতার চর্চা করা। এতে করে সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্র সমাজের একটা দূরত্ব তৈরি হয়েছিল, যেটা বাড়তে থাকে। এ জায়গায় সমাধান ছিল অনেকটা এইরকম, যদি এমন হইতো যে আন্দোলনের পরপর মানে আগস্ট মাসেই ছাত্ররা সরকারের কোনো সেক্টরে যোগ দিল না, বরং তারা রাজপথেই থেকে গেল, জনগণকে সাথে নিয়ে একটা জাতীয় সরকারের জন্য চাপ প্রয়োগ করলো তারা, এবং রাজপথে থেকেই সেই সরকারের মাধ্যমে অভ্যুত্থান পরবর্তী সকল দাবি গরম গরম আদায় করে নিল তারা, তাহলে কিন্তু ব্যাপারটা জমতো। গঠিত সরকারকে ওই আন্দোলনের জেরেই তারা বাধ্য করতে পারত আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে এবং খুনিদের বিচার নিশ্চিত করতে। তাহলে একটা প্রকৃত বিপ্লবের স্বাদ মানুষ পেত। কিন্তু এইটা তো হয়নি, বরং কিছু ছাত্র সরকারে গিয়ে সুবিধা নিল, বাকি কিছু ছাত্র ভাবলো সরকারে থাকা ছাত্র আর আমরা তো আসলে একই, তাহলে আমি সরকারের বাইরে থেকে কেন সুবিধা নেব না। এইভাবে অভ্যুত্থান অসমাপ্ত রেখেই দেশ আগাইতে থাকলো, ছাত্রদের সেই গ্রহণযোগ্যতা আরো কমতে শুরু করলো। তো এত কিছুর পরেও আসলে ছাত্রদের নানান দাবির সাথে দেশের একটা বড় অংশ সমর্থন মোটামুটি দাও ছিল, কিন্তু এইটাও সংকটের মধ্যে পড়ে যায় রাজনৈতিক দল গঠন করার পরে। দেখেন, রাজনৈতিক দল কিন্তু সবসময় ক্ষমতার জন্য লড়াই করে। যখনই ছাত্ররা নতুন রাজনৈতিক দল নিয়ে আসছে তখনই ক্ষমতার প্রশ্নে তারা বিদ্যমান রাজনৈতিক দলগুলোর বিরোধিতার মুখে পড়ে গেছে, কারণ ক্ষমতার প্রশ্নে একটা রাজনৈতিক দল অপর দলের সাথে বিরোধিতা করবেই। আর বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে বিরোধিতার খাতিরে বিরোধিতা করাটাও কিন্তু একটা সাধারণ চিত্র। বিএনপি বা অন্যান্য দল যখন দেখলো যে ছাত্ররা একটা রাজনৈতিক শক্তি এবং সামনের নির্বাচনে তারা তাদের বিপক্ষেই লড়বে, তখন আগে ভাগেই কিন্তু এই ছাত্রদের বিতর্কিত করতে তারাও মাঠে নেমেছে। খুবই স্বাভাবিক, নির্বাচনে ভালো করতে এবং ক্ষমতায় যেতে একটা রাজনৈতিক দল তো আসলে সবই করে। ফলে আগে শুধু আওয়ামী পন্থীদের নজরে ছিল ছাত্ররা, আর এখন সকল রাজনৈতিক দলের। তাই বিতর্ক বাড়তে থাকলো, জনসমর্থন বিভাজিত হতে থাকলো। এক্ষেত্রে ছাত্রদের কৃতকর্ম এবং নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব, এগুলোও কিন্তু তাদের জনপ্রিয়তা কমাতে বেশ কাজ করেছে। তার মানে একদম সহজ কথা যে সরকারে প্রবেশ করার কারণে ছাত্ররা যতটা প্রশ্নের মুখে পড়েছিল এবং বাধার মুখে পড়েছিল, রাজনৈতিক দলের আত্মপ্রকাশের পর সেইটা বহুগুণে বেড়ে গেল। এই কারণে বেশ কয়েকবার চেষ্টা করে কিন্তু তারা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্ন এবং জুলাই ঘোষণাপত্রের প্রশ্নে ব্যাপক জনসমর্থন তৈরি করতে পারেনি। সর্বশেষ তারা যতটুকু করেছে, ধারণা করা হচ্ছে এটা আসলে সরকারের সিগন্যালেই হয়তো শুরু করেছিল এবং তিন দিনের মধ্যে সরকার ঘোষণা দিয়ে দিয়েছে। এইটার পেছনেও হয়তো বড় একটা রাজনীতি আছে, একটু পরে সেটা নিয়ে কথা বলবো। এরপরও এবারের আওয়ামী লীগ নিষিদ্ধের মতো গুরুত্বপূর্ণ একটা ডাকে কিন্তু বিএনপি সরাসরি মাঠে যোগ দেয়নি, অথচ চব্বিশের জুলাই আন্দোলনে বিএনপি এই ছাত্রদের ডাকেই মাঠে নেমেছিল। তার মানে এখন যে ছাত্রদের প্রতি জনবিভক্তি, এর পেছনে বড় কারণ কি? যতটুকু মনে হচ্ছে এইটা আসলে রাজনৈতিক দল গঠনের ফল। যদি এমন হইতো যে রাজপথ থেকে এই দুইটা দাবি আদায় করার পরে এসে রাজনৈতিক দল বানাইতো ছাত্ররা এবং সরকারে প্রবেশের চেষ্টা করতো, তবে হয়তো এই কুল ওই কুল দুইটাই রক্ষা পেত। তারপরেও বলবো, এই যে ছাত্রদের রাজনীতিতে আসা, নতুন দল বানানো, দেশের জাতীয় সরকার না হওয়া, এসব কিন্তু আসলে এমনি এমনি হয় নাই। এর মধ্যেও বহুত রাজনীতি আছে, কূটনীতি আছে। প্রেক্ষাপট বিবেচনায় ওই সিদ্ধান্তগুলো তখন সঠিক বলেই মনে হয়েছে। আসলে এই ধরনের চিন্তা ভাবনা থাকবেই। তারপরও জুলাই আগস্টে যেইভাবে জনগণ ছাত্রদের কথা শুনে কাজ করত, এইটা যদি বজায় রাখা যেত কোনোভাবে, তবে সকল ষড়যন্ত্র কিন্তু আবার আটকানো যেত। কিন্তু তাড়াহুড়া করে রাজপথ ছেড়ে যখনই তারা সরকারে ঢুকেছে, রাজনৈতিক দল বানাতে গিয়েছে, তখনই একের পর এক ঝামেলা তাদের পিছু নিয়েছে। রাজপথ ছেড়ে দেওয়ায় মানুষের জোশ শেষ হয়ে গেছে। ছাত্র সমাজ সরকার এবং রাজনীতির কন্ট্রোলে চলে যাওয়ায় মানুষের মধ্যে প্রশ্ন আসলো যে আন্দোলন তো আমরাও করেছি, কিন্তু ক্ষমতার কাছে চলে গেল তারা। এইটা ভেবে পরবর্তী সময় তারা ডাকলে মানুষ রাজপথে আসতে অনীহা দেখাতে শুরু করলো। তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি নির্বাচনহীনতা, জুলাই আগস্টে সরকারি বাহিনী এবং দলীয় বাহিনীর তাণ্ডব, সীমাহীন দুর্নীতি এবং অর্থ পাচারের জন্য আওয়ামী লীগের কঠোর বিচার দ্রুত সময়ের মধ্যেই হওয়া উচিত। এই জন্য জনসমর্থনও গড়ে ওঠা দরকার। দেখা যাক আসলে এই ঘটনাটা কত দূর যায়। তবে এবারের আন্দোলন এবং সরকারের আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে অবস্থানের পেছনে কোনো ভিন্ন রাজনীতি আছে কিনা সেটাও দেখা দরকার। এক্ষেত্রে দুইটা জিনিস মোটামুটি স্পষ্ট। এক, সরকারের দিক থেকে এই সিদ্ধান্তের কারণে যদি দেশে ভিন্ন কোনো পরিস্থিতি তৈরি হয়, তবে সেটার দায় এই সিদ্ধান্তের ফলে ঘটা অ্যাকশনের উপর দিতে পারবে সরকার। আবার সরকার হয়তো একটা রাজনৈতিক শূন্যতা তৈরি করে নতুন কোনো শক্তিকে বসিয়ে যেতে চায়, যেটার ফলে তাদের লিগেসি বজায় থাকবে এবং এমন কিছু হয়তো করতে চায় যা নতুন ধারার রাজনীতি বাংলাদেশে চালু করবে, যেটায় সরকারের স্টেক হোল্ডারদের হয়তো যোগসূত্র আছে। দ্বিতীয়ত, আবার এই দাবির প্রশ্নে অবস্থান এবং দাবি আদায়কে ক্রেডিট হিসেবে প্রচার করবে নতুন দল এনসিপি। যেহেতু বিএনপি এইবার মাঠে যোগ দেয়নি, তাই বিএনপি জুলাইয়ের মূল স্পিরিট ধারণ করে না এমন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা চলতে পারে এবং সরকারের ফাইনাল সিদ্ধান্তে এনসিপি তার পুরনো ছাত্র সমাজের ইমেজ ফিরিয়ে আনার চেষ্টা করবে। এখন প্রশ্ন হচ্ছে, সরকার যে ঘোষণাটা দিয়েছে, মানে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ থাকবে এবং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আদালত মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের মূল কাজটা সম্পন্ন করবে, এমনটা বলা হচ্ছে। এখন এই সিদ্ধান্তকে অনেকেই বলছেন খুবই ভালো সিদ্ধান্ত, আবার অনেকেই বলতেছেন এইটা আসলে একটা মূলা ঝুলানো। কিন্তু আমি এই ব্যাপারটাকে একটু ভিন্নভাবে দেখছি। আমার কথা হচ্ছে, যেহেতু একবার নিষিদ্ধের আলাপ উঠেছে এবং সাথে একটা শর্তও দিয়েছে, এখান থেকে আসলে আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনা খুবই কম। খেয়াল করে দেখেন, এই সিদ্ধান্ত দিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। অনেকেই ভাবতেছেন নির্বাচিত সরকার এসে যদি এই কথা উঠায় নেয় তাহলেই তো শেষ, কিন্তু উঠায় নেওয়া কি এতই সহজ?
এত সহজ না। অন্তর্বর্তী সরকার যদি আওয়ামী লীগের বিচার শুরু করে দিয়ে যায়, তবে পরবর্তী সরকার হুট করেই কিন্তু মাঝপথে সেই বিচার কাজ বন্ধ করতে পারবে না, সবাইকে খালাসও করতে পারবে না। আর বিচার কাজ কতদিন চলবে তার কোনো ঠিক নাই। এত বড় একটা দলের এত এত নেতাকর্মীর বিচার কি আপনার মনে হয় যে চার পাঁচ বছরের মধ্যে শেষ হয়ে যাবে? হবে না। মানে এই একটা লম্বা সময় কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধই থাকবে। বিচার শেষে আওয়ামী লীগ দোষী প্রমাণিত হলে আদালতের রায়ে তখন পুরোপুরি নিষিদ্ধ হবে আওয়ামী লীগ। দেখেন, এইখানে যদি এই সরকার পুরোপুরি নিষিদ্ধের ঘোষণা দিয়ে দিত, তবে সেইটা কিন্তু পরবর্তীতে হুট করে আবার চেঞ্জও করে দেওয়া যেতে পারতো, কারণ এইটা আসলে নির্বাহী আদেশে করতো এই সরকার, কারণ রাজনৈতিক সরকারের মতো এই সরকারের কিন্তু আইন বানানোর কোনো রাইট নাই। কিন্তু যেহেতু বিচারের শর্ত দিয়ে দিছে, সুতরাং বিচার ইস্যুটার সাথে আবার জনগণ কানেক্টেড, এবং একবার এই বিচার শুরু হলে সেটা মাঝপথে কেউ বন্ধও করতে পারবে না। তার মানে একটা ভালো লম্বা সময়ের জন্য কিন্তু আওয়ামী লীগ হারিয়ে যাচ্ছে। যারা ভাবতেছেন যে সুপারম্যান হয়ে হুট করেই ফিরে আসবেন, বাস্তবিক অর্থে সেটা সম্ভব না। কেন সম্ভব না সেটা আরও ভেঙে বলছি। প্রথমত, এই প্রজন্মের প্রায় সকল নেতার বিচার একটা লম্বা প্রক্রিয়া। যেহেতু সকল দল আওয়ামী লীগের দুঃশাসনের শিকার হয়েছিল, তাই কেউই ক্ষমতায় গিয়ে বিচার বন্ধ করে কাউকে খালাস দেবে না, কারণ দিন শেষে এরা সবাই রাজনৈতিক প্রতিপক্ষ। দ্বিতীয়ত, ভারত যদি এর মধ্যে দেশের বিদ্যমান অন্য কোনো দলের সাথে তার সখ্যতা গড়ে তুলতে পারে, তবে তার পুরনো বন্ধু আওয়ামী লীগের কাছে হয়তো সে আর ফিরে যেতে নাও পারে। আবার নতুন সখ্যতা গড়ে তোলা দলকে যদি ভারত চাপ প্রয়োগ করে যে নির্বাহী আদেশকে আইন না বানাতে, তবে সেইখানে বাধা হয়ে দাঁড়াবে ওই যে বিচার। তৃতীয়ত বড় কথা হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা একটা রাজনৈতিক ইস্যু হয়ে গেল এখন বাংলাদেশে। যখনই কোনো দল আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চাইবে, তখনই বিপক্ষ দলগুলো এইটাকে রাজনৈতিক ইস্যু বানাবে। সো এইটা নিয়ে আন্দোলন সংগ্রাম চলবে, আগের অবস্থায় আর ফিরে আসতে পারবে না আওয়ামী লীগ। নতুন প্রজন্মের কথা ভেবে রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ পুনর্বাসন হয়তো করতেও চাইবে না। তবে হ্যাঁ, যদি এমন কিছু হয় যে ভিন্ন একটা দল ক্ষমতায় আসলো, যারা মূলত আওয়ামী লীগের আদর্শ নিয়েই ভিন্ন নামে ছদ্মবেশে রাজনীতি করেছে, তারা ক্ষমতায় এসে তখন তাদের পুরনো নাম উদ্ধার করবে, যেটা বেশ কঠিন। আবার অনেকেই বলতে পারেন, একটা দলকে এইভাবে কি শেষ করে দেওয়া যায়? মানুষের মনের ভেতর থেকে কিভাবে সরাবেন? হ্যাঁ, যদি এখন নতুন আরেকটা দল আওয়ামী লীগের সেই জায়গা দখল করে মানুষকে একটা আধুনিক সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারে, তবে মানুষ আওয়ামী লীগকে ভুলে যাবে। গণহত্যার দায়ে জার্মানির নাজি পার্টিকে নিষিদ্ধ করা হয়েছিল। জার্মানিতে সুন্দর ব্যবস্থা চালু হওয়ায় মানুষ এখন আর সেই দলের নাম মনেও করে না, বরং ঘৃণা করে। তবে দেশের অবস্থা দিন দিন যদি বেশি খারাপ হয়ে যায়, তখন কিন্তু মানুষ নিজেরাই আবার বাধ্য হয়ে এই আওয়ামী লীগকে খুঁজে বের করবে। যদি তারা দেখে যে আওয়ামী লীগের আমলে তারা যেমন ছিল, দিন যতই যাচ্ছে দেশ তার চেয়ে বেশি খারাপ হচ্ছে, তখন ভিন্ন নামে হোক বা যেভাবেই হোক মানুষ কিন্তু আওয়ামী লীগকে খুঁজে বের করে আনবেই। তাই বিদ্যমান সকল রাজনৈতিক দলের চ্যালেঞ্জ এইটাই যে ক্ষমতায় যারাই আসেন বা যারাই সরকারে থাকেন, কাগজে কলমে নিষিদ্ধের পাশাপাশি মানুষের মন থেকে আওয়ামী লীগকে সরাইতে হলে মানুষকে সুন্দর পরিবেশ এবং উন্নত দেশ উপহার দিতে হবে, এইটা মাথায় রাখেন। আর আওয়ামীপন্থীদের বলি, যেসব আওয়ামী নেতারা প্রচুর টাকা পয়সা নিয়ে বিদেশে গেছে, তারা হয়তো টাকা ছিটিয়ে দেশের ছোটোখাটো রাস্তার নেতাকর্মীদেরকে মোটিভেট করবে, অ্যাক্টিভ রাখবে। দিন শেষে এদের অবস্থায় করুণই থেকে যাবে। এইটা মাঠে ঘাটের নেতারা যত দ্রুত বুঝতে পারবেন ততই ভালো। মানে যদি সত্যি সত্যি নিষিদ্ধ হয় আওয়ামী লীগ, সেটা নির্বাহী আদেশেই হোক আর যেভাবেই হোক, একবার নিষিদ্ধ হয়ে গেলে এইটা স্বাভাবিক জায়গায় ফিরে আসাটা অনেক সময় সাপেক্ষ, কয়েক যুগ পার হয়ে যেতে পারে। তখন আবার দেশের রাজনৈতিক পুরো পরিবেশটাও চেঞ্জ হয়ে যেতে পারে, যেখানে হয়তোবা আর সেই পুরনো ধ্যান ধারণা নিয়ে কেউ ফিরেই আসতে পারবে না। যাই হোক, আন্দোলন সফল হোক, অপশাসনের বিচার হোক, তবে জনসাধারণের কাছে আমার একটা অনুরোধ, আপনারা সঠিক তথ্য খুঁজে বের করতে শিখুন, যে কোনো সরকার বা দলের সমালোচনা করতে শুরু করুন, কারণ দেশটা কোনো সরকার বা রাজনৈতিক দলের না, দেশটা আমাদের।